মা, শুভ দাশগুপ্ত। ছেলেবেলাটা বড় অন্ধকার, বড় মেঘাচ্ছন্ন। ইচ্ছেগুলো জ্বালিয়ে মারে, অপ্রাপ্তির কষ্ট কেবল পোড়ায়, অবহেলা, অপমান, নির্যাতন, দুবেলায় জল ভাত, সংসারের নির্মমতার সহায় সম্বলহীনা এক অকুল পাথারে ভাসা মা। তার হাতে দুগাছা ব্রোঞ্জের চুড়ি, চোখ জুড়ে কেবল শেষ বিকেলের মরা আলো। না পাওয়ার তীব্র ক্ষোভে তবু তাকেই জ্বালিয়েছি, না বুঝে ছেলে মানুষই অন্ধত্বে তাকেই পুড়িয়েছি কটু কথায়, না জেনে তাকেই রক্তাক্ত করেছি আমার তীব্র চাওয়ার নৃশংস আবদারে। রেগে গেলে মার মাথায় ঠিক থাকতো না, প্রচণ্ড বিরক্তিতে নির্মমভাবে মা মারত আমায়। লাঠি, দরজার খিল, হাতের গরম খুন্তি, যা সামনে পেত তাই দিয়েই। কতবার দগদগে ঘায়ে পিঠ পুড়েছে, কতবার কপাল কেটে রক্ত ঝরেছে, কতবার সারা রাত অভুক্ত দাঁড়িয়ে কাটিয়েছি সদর দরজার বাইরে রাস্তায়। মার উপায় ছিল না, বিনা দোষে অকালে তার সব হারালো। সে ব্যথা, সে অসহায় যন্ত্রণা কিভাবে মেটাবেন, কিভাবে? তার উপরে বোঝার ওপর শাকের আঁটির মতো এই এক হাড় জ্বালানো চাই চাই করা বেয়াক্কেলে ছেলে, মরেও না আপদ। ছেলেবেলা তো, কারণ যুক্তি বাস্তবতা কোনো কিছুই বোঝার বয়স নয়। তাই নানান চাওয়া, কখনো ঘুড়ি, কখনো লাট্টু, কখনো ক্রিম দেওয়া বিস্কুট, কখনো নারকেলের চন্দ্রপুলি, কখনো রবিবারের সকালের জিলিপি। অন্যেরা পুজোর সময় নতুন জামা প্যান্ট নিয়ে মেতে উঠত, আমার হতো না। অন্যেরা শীতে রংচঙে সোয়েটার, মাফলার টুপি পরত, আমার হতো না। অন্যেরা ছুটির দুপুরে আয়েশ করে মাংস ভাত খেত, আমি ডাল ভাত আলু সেদ্ধ। বাপ মরা ছেলের এমনটাই হয়, এমনটাই স্বাভাবিক। তবু রেগে যেতাম, রেগে মার উপর চটে উঠতাম। মা কখনো কাঁদত, কখনো খুব রেগে যেত। তারপর ঘরের দরজা বন্ধ করে মারত নির্মম হাতে। আমি আর্তনাদ করতাম, বাঁচাও বাঁচাও, মা পায়ে পড়ছি, ছেড়ে দাও, আর জ্বালাবো না, আর মেরো না। মা মেরেই চলত। আমার কপাল ফেটে রক্ত পড়ত, পিঠ কেটে রক্ত ঝরত, কেউ বাঁচাতে আসতো না। অবুঝ বেয়াক্কেলের প্রাপ্ত শাস্তি। রাত্রে এক একদিন জ্বর এসে যেত, হু হু করে কাঁদতাম, কেমন ঘোর লেগে যেত। দোতলায় টালি ছাওয়া বারান্দার মেঝেতে মাদুর পেতে শুয়ে শুয়ে কাঁদতাম। কখন ঘুমিয়ে পড়তাম। মা সব কাজ সেরে, সব লাঞ্ছনা গঞ্জনার দিন যাপন সেরে মাঝরাতে এসে বসত আমার পাশে, মাথায় হাত রাখত, রেখেই আমার শরীর ভরা ক্ষতবিক্ষত আঘাত আর রক্ত জমাট কালশিটের দিকে তাকিয়ে how how করে কেঁদে ফেলত।
আমার ঘুম ভেঙে যেত, আমি উঠে পড়তাম, মাকে জড়িয়ে ধরে বলতাম, আর কখনো এমন করবো না মা, আর বলে আমিও কাঁদতাম। এক নির্মম সংসারের বোঝা টানতে টানতে মা আমার অকালে শুকিয়ে গেল, নষ্ট হয়ে গেল তার শরীর, ধ্বংস হয়ে গেল তার শক্তি। যখন বড় হলাম, একটু একটু করে নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ এলো ততদিনে। মা আমার জরাজীর্ণ অস্থিচর্মসার এক আর্ত মানুষ, যে কেবল ভোগে, কেবল কষ্ট পায়, কেবল কাঁদে। বড় হলাম, অদ্ভুত দেশ, অদ্ভুত পৃথিবী। তাই আমারও জুটল বেঁচে বর্তে থাকার চলনসই সুযোগ। কবিতার নাম করে হাবিজাবি লিখলাম, এমন হতভাগ্য দেশ, সেসব লেখাও বিক্রি হলো, নাম টাম হলো একটু আধটু, জীবনের রং বদলে গেল। মা কিন্তু একই রয়ে গেল, মুখে হাসি আর ফিরল না, চেহারায় দীপ্তি আর ঘুরে দাঁড়ালো না, চোখের ক্লান্তি আর মুছল না। দুমড়ে মুচড়ে যাওয়া সংসারের একটা বাড়তি বোঝা হয়ে, আমার বউ মেয়ের বিরক্তির কারণ হয়ে মা থেকে গেল নানান অশান্তির উৎস হয়ে। তবু তিনি তো আমার মা। জীবন ভরা আঁধার নিয়ে, দু চোখ ভরা জল নিয়ে, বুক ভরা কষ্ট নিয়ে তিনি আমার মা। এখনো কোনো কোনো দিন বেশি রাতে বাড়ি ফিরলে বউ যখন বিরক্ত হয়, মেয়ে যখন রাগ দেখায়, মা এসে বসে থাকে পাশে, হাত রাখে মাথায়, জিজ্ঞেস করে, সারাদিনে কিছু খেয়েছিস? এত পরিশ্রম করিস, আমরা এতগুলো লোক তোর ঘাড়ে ভর করেছি, তুই আর কত সহ্য করবি, আর কত পারবি? মা আমার গায়ে মাথায় হাত বোলায় আর বলে, আর বেশি দিন থাকবো না রে, তোকে অনেক মেরেছি, অনেক, আজও মেরেই চলেছি। মা চুপ হয়ে যায়, তার হাত শুধু আমার মাথায় থমকে থেমে থাকে। আমার ক্লান্ত শরীর অবসন্ন হয়ে আসে। জীবনভর এত পাপ, এত ভুল, এত অপরাধ, কেউ ক্ষমা করল না। মা, তুমি তো ক্ষমা করতে পারো না, যদি পারো তো আবার আমায় মারো সেই ছেলেবেলার মতো, নির্মমভাবে, ভীষণ বিরক্তিতে, প্রচণ্ড ক্ষোভে আবার আমায় মারো, আবার আমার রক্ত ঝরুক, রক্ত ঝরুক, কাল সিটে পড়ুক সারা শরীরে, যদি একটুও পাপ তাতে ধুয়ে যায়।